ভক্তবৃন্দরা নমস্কার। আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হইলাম। আমি সঞ্জয় কুমার বর্মন। আমি এই মুহূর্তে অবস্থান করতেছি বাংলাদেশের উত্তরবঙ্গের বিখ্যাত একটি মন্দিরে। এটি হচ্ছে দিনাজপুর জেলার কাহারোল উপজেলার ঢেপা নদীর তীরে অবস্থিত শ্রী শ্রী কান্তজীর মন্দির। আজকে আমি এই ভিডিওতে উপস্থাপন করব এই মন্দিরের ইতিহাস, ঐতিহ্য সহ সকল তথ্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। উত্তরবঙ্গের শীতল বাতাস, ঢেপা নদীর তীর আর সবুজে ঘেরা এক শান্ত গ্রাম কান্তনগর। এই গ্রামে প্রায় ৩০০ বছর ধরে দাঁড়িয়ে আছে এক বিস্ময়কর মন্দির। এটি শুধু একটি মন্দির নয়, এটি পোড়ামাটির ফলকে লেখা এক মহাকাব্য। এটি বাংলার স্থাপত্য এক জীবন্ত ইতিহাস। এই মন্দির, যা কান্তজিউ মন্দির বা নবরত্ন মন্দির নামে পরিচিত, তার প্রতিটি ইঞ্চিতেই লুকিয়ে আছে শ্রীকৃষ্ণের লীলা, রামায়ণ, মহাভারতের যুদ্ধ আর মধ্যযুগীয় বাংলার জীবনযাত্রা। এটি অবিভক্ত বাংলার ১১তম আশ্চর্য। এই মন্দিরের নাম কান্তজিউ মন্দির বা কান্তজীর মন্দির নাম রাখার পিছনে রহস্য রয়েছে। এই মন্দিরের মূল উপাস্য দেবতা হলেন শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের ১০৮টি নামের মধ্যে কান্ত একটি। তাই দেবতার নাম অনুসারেই মন্দিরের নাম রাখা হয় কান্তজিউ মন্দির। কান্ত অর্থাৎ শ্রীকৃষ্ণ এবং জীব অর্থাৎ সম্মান বা জীবন। এই নামেই পরে মন্দির সংলগ্ন গ্রামের নামকে কান্তনগর করে তোলে। এই মন্দিরের নির্মাণ কাজ শুরু হয় ১৭০৪ খ্রিস্টাব্দে। তৎকালীন দিনাজপুরের প্রখ্যাত জমিদার মহারাজা প্রাণনাথ রায় তার জীবনের শেষ লগ্নে এই মন্দির নির্মাণ শুরু করেন। কেন তিনি রাজবাড়ি থেকে এত দূরে ঢেপা নদীর তীরে এই নির্জন দ্বীপের মতো স্থানটিকে বেছে নিলেন? জনশ্রুতি আছে তিনি স্বপ্নাদেশ পেয়েছিলেন, তবে ঐতিহাসিকদের মতে এটি ছিল তার উদারনীতির অংশ। এই অঞ্চলে হিন্দু জনবসতিকে উৎসাহিত করা এবং নদীপথে ব্যবসা বাণিজ্যের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা।
সারা বছর এ মন্দিরে পূজা ও আরতি হলেও এ মন্দিরে সবচেয়ে জনপ্রিয় অনুষ্ঠান হচ্ছে জন্মাষ্টমী। জন্মাষ্টমীর নৌবহর যাত্রা প্রায় 270 বছরেরও বেশি সময় ধরে চলে আসছে এক বিরল ঐতিহ্য। জন্মাষ্টমীর একদিন বা দুই দিন আগে মূল বিগ্রহকে একটি ঐতিহ্যবাহী নৌবহর সহকারে ঢেপা ও পূর্ণভাবা নদীপথে ২৫ কিলোমিটার দূরত্বে দিনাজপুরের রাজবাড়িতে অবস্থিত কালিয়াজিউ মন্দির নিয়ে যাওয়া হয়। প্রায় 3 মাস বিগ্রহ সেখানে অবস্থান করেন। এই যাত্রা দেখতে নদীর দুই তীরে হাজারো ভক্তবিন্দুর ঢল নামে। এটি শুধু যাত্রা নয়, এটি ভক্তি ও ঐতিহ্যের এক মহা উৎসব। এছাড়াও এখানে বেশ কিছু উৎসব মহাসমারোহে পালিত হয়, যেমন জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে শ্রীকৃষ্ণের স্নানযাত্রা এবং মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে শিবরাত্রি ব্রত পালন করা হয়। বৈশাখ মাসে 24 প্রহর ব্যাপী বর্তমানে 40 প্রহর তারক ব্রহ্ম নামযজ্ঞে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম সংকীর্তনে মুখরিত থাকে মন্দির প্রাঙ্গণ। রাসমেলা কান্তজিউ মন্দিরের সবচেয়ে বড় ও ঐতিহ্যবাহী উৎসব। প্রতি বছর কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে মাসব্যাপী এই বিশাল মেলা বসে। ভারত ও বাংলাদেশ থেকে হাজার হাজার ভক্তবিন্দু এবং পর্যটকেরা এই উৎসবে যোগ দিতে ছুটে আসেন। এই মেলা শুধু ধর্মীয় মিলনক্ষেত্র নয়, এটি এই অঞ্চলের প্রাচীন লোকসংস্কৃতিরও ধারক।
বল বল রাই তো মনের ব্যথা।
কি হয়েছে তো আজকে শ্রীমতী রাধা?
মহারাজা প্রাণনাথ রায় এই মন্দির নির্মাণের কাজ শুরু করলেও তিনি সম্পূর্ণ শেষ করে যেতে পারেননি। তার মৃত্যুর পর তারই দত্তক পুত্র মহারাজা রামনাথ রায় পিতার ইচ্ছা পূরণের ভার নেন। দীর্ঘ 48 বছর ধরে শত শত কারিগরের অক্লান্ত পরিশ্রমে 1752 খ্রিস্টাব্দে এই মন্দির নির্মাণের কাজ সম্পূর্ণ করেন। এর নির্মাণে সময় লেগেছে প্রায় অর্ধশত বছর, যা এর স্থাপত্যশৈলীর নিখুঁত কারুকার্যের প্রমাণ দেয়।
কান্তজিউ মন্দিরের মূল স্থাপত্যশৈলী হল নবরত্ন বা নয় চূড়া বিশিষ্ট। এটি একটি বর্গাকার উঁচু পাথরের ভিত্তির ওপর স্থাপিত। মন্দিরটি তিন ধাপে পিরামিড আকারে উপরে উঠেছে, যার উচ্চতা ছিল প্রায় ৭০ ফুট। এর চারটি কোণে চারটি করে মোট আটটি ছোট রত্ন বা চূড়া এবং কেন্দ্রে একটি বৃহৎ চূড়া ছিল, যা দূর থেকে দেখলে মনে হতো একটি বিশাল অলঙ্কৃত রথ দাঁড়িয়ে আছে। মন্দিরটির প্রধান কক্ষকে কেন্দ্র করে চারপাশে বারান্দা তৈরি করা হয়েছে। মন্দিরের প্রতিটি দিকেই খোলা, যাতে পূজারীরা যে কোনো দিক থেকে গর্ভগৃহে স্থাপিত দেবী মূর্তি দেখতে পান। প্রবেশপথগুলোতে রয়েছে দৃষ্টিনন্দন বহু খাতযুক্ত খিলান। খিলানগুলোকে পৃথক করেছে অলঙ্কৃত সমৃদ্ধ ইটের স্তম্ভ। এই নকশাই মধ্যযুগীয় মন্দির নির্মাণের সর্বোচ্চ মানকে নির্দেশ করে। প্রায় ১৫০ বছর ধরে এটি মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, কিন্তু ১৮৯৭ সালের এক ভয়াবহ ভূমিকম্পে মন্দিরটির বিশাল ক্ষতি হয়। এই ভূমিকম্পে এর মূল আকর্ষণ ৯টি রত্ন বা চূড়া সম্পূর্ণই ভেঙে পড়ে। এরপর ২০ শতাব্দীর শুরুর দিকে মহারাজা গিরিজনাথ বাহাদুর মন্দিরটি ব্যাপক সংস্কার করেন, কিন্তু ধ্বংস হয়ে যাওয়া চূড়াগুলো আর পুনর্নির্মাণ করা সম্ভব হয়নি। তবুও চূড়া না থাকা সত্ত্বেও এর সৌন্দর্য আজও অক্ষুণ্ণ। কান্তজিউ মন্দিরকে যদি বাংলার স্থাপত্যের মুকুট বলা হয়, তবে এই মুকুটের আসল রত্ন হল এর টেরাকোটা ফলকগুলো। মন্দিরের বাহিরাবরণ জুড়ে রয়েছে প্রায় ১৫,০০০-এর বেশি পোড়ামাটির ফলক। পাথরের স্বল্পতা থাকায় স্থানীয় কারিগরেরা পোড়ামাটির শিল্পকে এমন উচ্চতায় নিয়ে গিয়েছিল যে এটি সমগ্র উপমহাদেশেই বিরল।
এই ফলকগুলি মন্দিরের তিনটি ধাপেই সজ্জিত। এদের মধ্যে সবচেয়ে বেশি ফুটিয়ে তোলা হয়েছে পৌরাণিক গল্প। প্রথমত শ্রীকৃষ্ণের লীলা, তার জন্ম, বাল্যকাল, গোপীদের সঙ্গে রাসলীলা, কংসের ষড়যন্ত্র এবং বিভিন্ন অসুরবধের দৃশ্য। দ্বিতীয়ত রামায়ণ ও মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ, রাম রাবণের যুদ্ধ, সীতার বনবাস এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ঘটনা। এমনকি বিষ্ণুর 10 অবতারের নিখুঁত চিত্রণও এখানে দেখতে পাওয়া যায়। কান্তজিউ মন্দিরের টেরাকোটা কেবল ধর্মীয় নয়, এটি মধ্যযুগীয় বাংলার ইতিহাসের বই। এখানে সাধারণ মানুষের জীবনযাত্রা, জমিদারের বিলাসবহুল শিকারের দৃশ্য, নৌকাবাইচ, নৃত্যরস রমণী, ফুল ফল ও লতাপাতার নকশা দেখতে পাওয়া যায়। সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই ফলকগুলিতে সে সময় স্থানীয় গান, নাটক এবং কবিতার প্রভাব খুঁজে পান গবেষকেরা। এই মন্দির প্রাঙ্গণে রয়েছে একটি তমাল বৃক্ষ। এটি শুধু পরিবেশের অংশ নয়, এটি ঐতিহ্যগতভাবে গুরুত্বপূর্ণ। এখানে এসে ভক্তরা, বিশেষ করে নারীরা, এই বৃক্ষে সুতা বেঁধে বিভিন্ন মানত বা প্রার্থনা করে থাকেন।
সুপ্রিয় দর্শকবিন্দু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো মন্দির নিয়ে। সুন্দর সুন্দর মন্দির দর্শন করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।